নমস্কার, আগাম শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আর আজ এই শুভ নববর্ষ হ্যাপি নিউ ইয়ার নিয়েই আলোচনা করব। আর কয়েক ঘন্টা বাকি আমাদের নতুন বছর আসতে চলেছে দু হাজার চব্বিশ। আর এই দু হাজার চব্বিশ সাল আপনারা কতটা ভালো কাটাবেন, কিভাবে ভালো থাকবেন, আজকের আলোচনার বিষয় এটাই, এবং তার থেকে কি করে বেরিয়ে আসবেন সেটাই বলব। দেখুন, এই যে বছর প্রত্যেকটা যখন আসে, এই যেরকম দু হাজার তেইশ আসছে, আমরা অনেকেই অনেক কিছু ভেবে রেখেছি, কিন্তু যখন শেষ এই মুহূর্তে তারা হিসাব করে পাচ্ছে যে কে কি পেল। ঠিক সেরকম আমাদের প্রত্যেকেরই কিন্তু আশা থাকে যে ভালো কিছু ঘটবে, কিন্তু শেষে গিয়ে দেখা যায় সকলের আশা পূরণ হয় না। তার কারণ কিন্তু আমরা নিজেরা, কারণ আমরা অনেক কিছু জানি, জেনেও নিজেদেরকে বদলাই না, আর যখনই বদলাই না তখনই কিন্তু আমাদের আশা পূরণ হয় না। ঠিক সেরকম আমাদের কিন্তু গ্রহেরও একটা সুপ্রভাব কুপ্রভাবের ব্যাপার আছে। দেখুন, আমি যখন অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করছি, সেখানে গ্রহ নক্ষত্র থাকবে না সেটা কখনো হয় না, থাকতেই হবে। আর গ্রহ নক্ষত্র আলোচনা ততদিন চলবে যতদিন রাত হবে দিন হবে। আমরা যদি মানতে পারি যেটা দিন এটা রাত, তাহলে গ্রহ নক্ষত্রের মান্যতা দিতেই হবে। দেখুন, যারা অর্থ কষ্টে ভুগছে, যারা ঋণ করে ফেলেছে, ধার করে ফেলেছে, নানা রকম সমস্যায় জর্জরিত, তাদের দেখবেন কোনো না কোনো গ্রহ অবশ্যই পীড়িত হয়ে আছে। আর সেই গ্রহ পীড়িত হবার কারণেই তাদের জীবনে এত দুঃখ কষ্ট আসে। কিন্তু তারা যদি জানেও যে তার গ্রহ খারাপ আছে, দেখবেন আমি ফিফটি পার্সেন্ট বলবো তারা নিজেদেরকে খুব কেয়ার করে এবং তার থেকে কি করে বেরিয়ে আসবে তার ব্যবস্থা করে, নানা জায়গায় ছোটাছুটি করে। সেটা পরের প্রশ্ন যে সঠিক জায়গায় পৌঁছায় না, করে। আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকারা তারা মানতে চায় না, যে এসব বলে কিছু হয় নাকি, মানে না। কিন্তু তাদের খুব সহজেই অনেক কিছু ঘটে যায়, কিন্তু তাহলেও তারা মানতে চায় না। যাই হোক, এইভাবেই আমাদের জীবনের খারাপ সময় নেমে আসে। যারা জানে তারা ছোটাছুটি করতে করতে ঠিক সঠিক কোনো জায়গায় পৌঁছে গিয়ে তার থেকে বেরিয়ে আসতে পারে, সকলে বেরিয়ে আসতে পারে না। আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি, দু হাজার চব্বিশ সাল সকলের ভালো হোক, তার জন্য আপনারা প্রত্যেকে আপনাদের গ্রহ বিচারটা করিয়ে নেবেন, দেখবেন অনেক ভালো থাকতে পারবেন। আর বছরের প্রথম যে অমাবস্যা তিথিটা পড়বে, সেই অমাবস্যা তিথি নিয়ে কিছু কথা বলবো। দেখুন, এই বছরের প্রথম অমাবস্যা দারুণ একটা শুভতিথি এবং এই অমাবস্যাটা অনেকটাই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তন্ত্রের আমরা যারা আছি তাদের জন্য একটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এটা বকুল অমাবস্যা। এই বকুল অমাবস্যা আপনার জীবন বদলে দিতে পারে। আর এই বকুল অমাবস্যা আমি আপনাদের একটা টিপসও বলে দেব, যারা এইভাবে ভুগছেন নানা দিক থেকে কষ্টে আছেন তাদের জন্য টিপসটা অবশ্যই শেষে থাকবে, সঙ্গে থাকুন। এবার যে কথাগুলো আপনাদের বলবো, দেখুন আমাদের সময় খারাপ, আপনার আপনি বুঝতে পারছেন আমার সময় খারাপ, কেন সময় খারাপ আপনি জানেন না, অনেকেরই আছে বুঝতে পারছেন আমার কাজ চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে জানেন না। যখন আপনি জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাবেন তখন জানতে পারবেন যে আমার এই গ্রহ খারাপ, সেই কারণে সময় খারাপ, সেই গ্রহটাকে গার্ড করতে হবে, তারপরে আপনার ভালো সময় আসবে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু অনেকটা সময়, অনেকটা সময় বলতে আপনি সেটা পরীক্ষা করাবেন, জানবেন, তারপরে প্রতিকার নেবেন, তারপরে ঠিক হবেন, এটা একটা সময়ের ব্যাপার আছে। এবার আমি যেটা বলতে চাইছি যে এই যে বকুল অমাবস্যা আপনার এগারোই জানুয়ারি পড়েছে, কাল থেকে ধরলে এগারো দিন, এই এগারো দিন আপনার হাতে সময় আছে। যারা অর্থ কষ্টে ভুগছেন, যারা কিছু খরচ করতে পারবেন, আমি বলবো সকলেই একটা নবগ্রহ কবচ ধারণ করতে পারেন। নবগ্রহ কবচ আমার এখানে তৈরি হবে এবং এই নবগ্রহ কবচ নিয়েও অনেক কথা আছে, গল্প আছে। দেখুন অনেকেই মনে করে কি নবগ্রহ কবচ নেব আর আমার সবকিছু ঠিক হয়ে যাবে, কেউ এসে আমাকে টাকা দেবে, আমি লটারি কাটবো, কোটিপতি হব। এই নবগ্রহ কবচ সেই কাজের জন্য না। দেখুন আমি প্রায় দু বছর ধরে এরকম অনলাইনে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আপনি যে এখন ফেসবুকে দেখছেন বা আমার ইউটিউব চ্যানেল আছে সেখানে না, আমার সঙ্গে অনেকেই অনলাইনে প্রেডিকশন নিচ্ছে বা তাদের আমি বহু বহু নবগ্রহ কবচ দিয়েছি। তার মধ্যে দেখা যায় যে টেন পার্সেন্ট জাতক জাতিকারা তাদের যেটা মনের চাহিদা ছিল সেটা পূরণ করতে পারছে না। তারা ভেবেছিল আমি কবচ নেবো, লটারি কাটবো, তাদের সেটা হচ্ছে না। যাই হোক, যে কোনো কারণে তাদের কাজ হচ্ছে না। এবার সেই কারণেই আজ যে আলোচনা করছি, যে কবচটা আমি নবগ্রহ দেব, নবগ্রহ তো গ্রহের প্রতিকার হয়, আদার্স কিচ্ছু হবে না। এবার গ্রহ আপনার ধরুন সময় খারাপ, আপনার গ্রহের কারণে সময় খারাপ হয়েছে, গ্রহটা যখন ভালো হবে সময়টা আপনার ভালো হয়ে যাবে, আপনি যেটা ভাগ্যে নিয়ে আসেন আপনি সেটা পাবেন। আর যদি আপনার দেখা যায় যে আপনি ভাগ্যে বা আপনার যে জন্মছক বা আপনার যে আমরা বলি যে কর্ম, সেখানে আছে যে আপনি সারা জীবন কর্ম করেই খাবেন, আপনি ধনী হতে পারবেন না। সে যদি নবগ্রহ কবচ ধারণ করে সে ধনী হবে কখনো? হবে না। কারা হবে? যাদের আছে, তারা যাদের জন্মছকে অনেক অনেক রাজ্য আছে, অনেক কিছু আছে, দেখবেন অনেকেই আছে খুব অল্প পরিশ্রম করে বেশি টাকার মালিক, আপনার সেটা আছে, ভাগ্যে থাকতে হবে, কর্মে থাকতে হবে, কিন্তু গ্রহের কারণে আটকে আছে, গ্রহ খারাপ, কিছু হচ্ছে না। তারা যদি নবগ্রহ কবচ করে তাদের গ্রহ ঠিক হয়ে যায়, ভাগ্যে যেটা আছে সেটা হবে, ব্যাপারটা এটা। কিন্তু এটাই অনেকে বুঝতে পারে না। ঠিক তাদের জন্য একটা ভাগ্যের পরিবর্তন ঘটবে। অর্থাৎ এই নবগ্রহ কবচ নিয়ে তো আপনার জীবনে আয় উন্নতি বা পয়সা বা লটারি আসবে না, কিন্তু এই ভুলগুলোই ম্যাক্সিমাম জাতক জাতিকারা করছেন। তাদের জন্য এই নবগ্রহ কবচের সাথে আপনার মনস্কামনা পূরণ কবচ একটা ফ্রি দেওয়া হবে। তাতে কি হবে, আপনার গ্রহ গার্ড হবে এবং আপনার আর্থিক দিক থেকে একটা সচ্ছলতা আসবে। আপনি যেটা ভাববেন সেটা আপনি পূরণ করতে পারবেন এবং অর্থ আপনার কাছে আসবে। এটা অর্থ টানার এই কবচটা আপনারা ফ্রি পাবেন একমাত্র এই বকুল অমাবস্যায় আমার কাছ থেকে যদি নিতে চান। আর আপনাদের প্রসেসটা বলে নিই। দেখুন, আপনি যদি এই মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ করেন, দেখুন প্রত্যেক দিন আমি বড়জোর দশ জনের সঙ্গে মানে আলোচনা করি যারা বিচার করায় আমার কাছে অনলাইন, তার বেশি হয় না। এবার দশ জনের মধ্যে হয়তো দুজনের মানে কবচ নেওয়ার পরিস্থিতি আছে, দুজন নেবে। এইভাবে যদি এই এগারোটা দিন করা হয় তাহলে কিন্তু আপনারা সকলেই এই প্রসেসটা করতে পারবেন না, নিতে পারবেন না। সেই কারণে আমি আপনাদের বলে দিচ্ছি যে আপনার সময় খারাপ, আপনি ঋণ করে ফেলেছেন, ধার করে ফেলেছেন, আপনি নানান জায়গায় সমস্যায় পড়ে গেছেন, কারোর কাছে ভালো অবস্থা আপনার নেই, আপনার বদনাম হচ্ছে, আপনি মানে হওয়া কাজ হচ্ছে না, সবার কাছে অপমান অপদস্থ হচ্ছেন, আপনার গ্রহ খারাপ, বা আপনি নিজের জীবনকে ভালো করতে চাইছেন, ডেভেলপ করতে চাইছেন, অর্থাৎ আমি ভালো থাকবো ভালো খাবো করতে চাইছেন, তারাও এই নবগ্রহ কবচ ব্যবহার করতে পারেন। যাদের কিচ্ছু নেই, সব ভালো, দেখবেন আপনার যদি ভালো সময় থাকে না, আপনার সামনে বিপদ আছে, কিছু করার নেই, কারণ ভালো সময় একটা না কারোর জীবনে থাকতে পারে না। আবার আপনার যদি খুব খারাপ সময় আসে, আপনি ভেবে নেবেন আপনার সময় বদলাবে, ভালো সময় আসবে। তাই আপনি ধরুন ভালো আছেন, খুব ভালো আছেন, আমি বলবো আপনিও একটা নবগ্রহ কবচ নিতে পারেন। নবগ্রহ কবচ না মানে নটা গ্রহকে গাইড করা, এটা প্রত্যেকে নিতে পারে। আমি তো মনে করি যেরকম একটা বাচ্চা আপনার সন্তানকে যেরকম পড়াশোনা শেখাতে হয়, সেরকম একটা আপনার বারো বছর বয়স হয়ে গেলে একটা সন্তানকে নবগ্রহ দেওয়া উচিত। গ্রহ খারাপ থাক চাই না থাক, আগে থেকে গাইড, ও জীবনটা ভালো থাকবে। আর নবগ্রহ কবচ তো দুদিন চার দিনের জন্য না, এটা অষ্ট ধাতু দিয়ে তৈরি, এটা নষ্ট হয় না। এই নবগ্রহ কবচটা যদি নিতে হয় কি প্রসেস আমি বলে দিচ্ছি, কারণ সময় একদম নেই। আপনারা যদি মনে করেন যে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ বা লিখে পাঠাবেন, আমি তার রিপ্লাই দেবো, তারপরে আপনারা প্রসেসে আসবেন, কিভাবে পাঠাবো সেটা শুনবেন, এই এই কটা দিনে হবে না। তাই ভালো করে মন দিয়ে শুনুন, ঠিক এই প্রসেসে করবেন পাবেন, করবেন না পাবেন না। আর আমি একটা কথা চ্যালেঞ্জ করে বলতে পারি, এই দু বছর ধরে বহু বহু কবচ আমার সমস্ত জায়গায় পৌঁছেছে, একমাত্র ভারতবর্ষের মধ্যে। ভারতবর্ষের বাইরে আমি কখনো দিতে পারবো না, কাজ হবে না। যখনই একটা দেশ পার করবে কোনো কবচ কুরিয়ারে গেলে কাজ করবে না, তাই আমি দিই না। ভারতবর্ষের মধ্যে বহু কবচ গেছে, কোনো রকম এখানে জালিয়াতি হয় না। আর সবচাইতে ভালো কথা, যারা ভয় পান যে আর অনলাইনে আমরা এই কাজটা করব, দেবে কিনা, তাদের সম্পূর্ণ ভুল ধারণা আমি একটু ভাঙাতে চাই। দেখুন, আপনি যখন পে করবেন, পে স্লিপ আপনার কাছে থাকবে, আপনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন যদি এখান থেকে কোনো চিট হয়। এটা তো আপনার হাতে আছে, আমার নামে আপনি পে করছেন, এর থেকে বড় প্রমাণ আপনার কাছে কি থাকতে পারে? তাই ওইসব ভয় করবেন না। যারা নিতে চাইছেন, যারা সমস্যায় আছেন, তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন আমি প্রসেস বলে দিচ্ছি। কবচটা নবগ্রহ কবচ আমার কাছে সবসময়ের জন্য যে দাম সেই দামই থাকছে, তার সাথে এই মনস্কামনা পূরণ কবচটা ফ্রি পাবেন। এই মনস্কামনা কবচটার দামই চার হাজার টাকা, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এবার ফ্রিটা কি আমি দেবো? সব বুঝিয়ে বলবো, আমি দেবো না। আর নবগ্রহ কবচটার মূল্য হচ্ছে ছ হাজার টাকা। নবগ্রহ কবচের মূল্যতেই আপনি ওই কবচটা ফ্রি পাবেন। এবার বলে দিচ্ছি, নবগ্রহ কবচ আমার কাছে ছ হাজার টাকা কেন সেটা বলি। নবগ্রহ কবচ অষ্টধাতু দিয়ে তৈরি হয়। এই অষ্টধাতুটা যারা তৈরি করে, এটা বংশ পরম্পরায় তৈরি করে, প্রত্যেকটা সোনার রূপার দোকানে বানাবে না। তাই ওরা জানে যে আমি আছি একমাত্র, আর কেউ নেই। সেই কারণেই ওদের চার্জটা অনেকটাই পড়ে। সেই কারণে যে কভারটা, খোলটা, ওটা প্রচুর পয়সা মানে টাকা দাম। আপনি জানতে পারবেন যে এর এত দাম না, কিন্তু দিতে হবে। এই কবচটা প্রায় দু হাজার টাকার মতো পড়ে যায়। আর ওর মধ্যে অষ্টধাতু, অষ্টধাতু মানে এই লোহা তামা টামার যে তা নয়, আপনার দেখতে মনে হবে রূপোর মতো, ওর মধ্যে সব রূপোর ভাগ বেশি থাকে আর সব অল্প অল্প সোনা পর্যন্ত থাকে। আর এটার দাম কম বেশি হয় যখন ধাতু সোনার উপর দাম কম বেশি হয় তার উপরে নির্ভর করে। আগে বহু আগে পাঁচ হাজার টাকা ছিল, এখন ছ হাজার টাকা করে। আর এই দামের মধ্যে আপনি মনস্কামনা পূরণ কবচটা পাবেন। এবার বলছি এটা আমি কি করে আপনাদের ফ্রিতে দেবো। দেখুন, যখন অনেক যে হয় তখন এটার খরচটা কমে যায়। এই নবগ্রহ কবচ কেউ যদি বলে একটা তৈরি করতে, কেউ দিতে পারবে না আপনার ছ হাজার টাকা। নবগ্রহ কবচ হোমযজ্ঞ করে তৈরি করতে গেলে আমাদের বহু টাকা খরচ, এটা আমরা দিতে পারি একমাত্র ছ হাজার টাকায়, অনেক হয় বলে তাই একটা অ্যামাউন্ট আছে যে এই কটা হলে পরে আমরা এই কবচটা তৈরি করি। আমি মাসে দুবার করে নবগ্রহ কবচ তৈরি করি এবং সবই পার্সেল যায়। এখানে এসে হয়তো দুই একজন নেয়, যাদের বাড়ি আশেপাশে আছে তারা নেয়, আর সবই পার্সেল আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই। এবং কুরিয়ারটা কিরকম সিস্টেমে হয় বলে দিচ্ছি, আপনার এলাকার ছেলেরা দেয়, অর্থাৎ আমাদের এখান থেকে তুলে নিয়ে যায়, যেন অ্যামাজন ফ্লিপকার্ট প্রোডাক্টগুলো আপনাদের পাড়ায় দিচ্ছে, ওই ছেলেরাই দেবে, ওরাই আমাদের এখান থেকে তুলে নিয়ে যাবে। সিস্টেম বাই সিস্টেম এই কবচগুলো যার যার এলাকার ছেলেরাই দেবে। এখানে আপনাদের ভয়ের কোনো কারণ নেই।
এবার যেটা প্রসেস সেটা বলছি, এই যে নবগ্রহ কবচটা ছ হাজার টাকা দিয়ে যারা নিচ্ছেন তারা যে এই কবচটা একমাত্র এই এগারো জানুয়ারি বৃহস্পতিবার যে বকুল অমাবস্যা এই দিনের জন্য, কেন সেটাও বলে দিই, আমি সবকিছু বলে দিই, কোনো কিছু গোপন রাখবো না। এটাকে আমি ঘর থেকে দেবো একদম না। দেখুন আপনাদের আশীর্বাদে আহ বহু নবগ্রহ কবচ আমি তৈরি করেছি, বহু এই দু বছরে সব অনলাইনে পাঠানো হয়েছে, তারা পেয়েছে। এবার সেই কারণে এই যে ন এই এগারোই জানুয়ারি নবগ্রহ কবচটা তৈরি হবে, এর থেকে আমি একটা টাকাও রাখবো না। যে পার্সেন্ট আমার থাকে, মোটামুটি একটা কবচে সাত আটশো টাকা করে থাকে নবগ্রহ কবচে, সেই অ্যামাউন্টের মধ্যেই আপনার এই মনস্কামনা পূরণ কবচ তৈরি হবে। মনস্কামনা পূরণ যে কবচটা দেবো সেটা হবে অনলি তামার, নবগ্রহ যেরকম আছে আছে, শুধু যে আমার প্রফিট যেটা আমরা পারিশ্রমিক রাখি সেটা রাখবো না, সেই টাকা দিয়েই কবচটা করা হবে। এই আমি মাসে বললাম দুবার করে কবচ তৈরি করি, যারা আমার সঙ্গে কনসাল্ট করেছেন তারা জানেন দুবার করে বলাই হয়, অমাবস্যা পূর্ণিমা সাত দিন আগে যোগাযোগ করতে হয় এবং সাত দিন আগে অর্ডার ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কারণ এগুলো অনেক করা যায় না এবং অল্পও করা যাবে না, কারণ এটা বহু টাকা খরচ, অল্প করতে গেলে বহু টাকা খরচ, সেই কারণে অল্প হবে না, অ্যামাউন্ট হবে শেষ হয়ে যায়। আর এইবার আমাদের লোক বেশি থাকবে, অনেক হবে, তার মাঝে কিছু খরচ কমবে, সেই খরচটা এই কবচে ঢুকবে, বাস এটাই। এটা তামার কবচ হবে আর এটা অষ্টধাতুর হবে। তামার কবচ পাঁচ টাকা থেকে ষাট টাকা, আর ভিতরে মেটেরিয়ালটা এটা যাবে, কারণ এখন সমস্ত কিছু আগের মতো নেই কবচ। আর এইসব কবচে বহু খরচ, বহু খরচ, কারণ আমরা যখন অনলাইন থেকে প্রোডাক্টগুলো কিনি আমরা জানি কত টাকা বিল দিই, প্রচুর টাকা দাম এর ভিতরে যেগুলো। এখন আর ওই মাঠ ঘাটে গাছপালা দিয়ে কোনো কোনো কবচ হয় না, সব টাকা ভরা হয় কবচের মধ্যে। এখন যত দিন উন্নত হয়েছে আমাদের জিনিস খুব সহজেই পেয়ে যায়, কিন্তু টাকার খেলা, টাকা লাগে। আমাদের কবচের সমস্ত কিছু অনলাইনে পাওয়া যায়, অ্যামাজন ফ্লিপকার্টে পাওয়া যায়, সেখান থেকে আমরা কালেক্ট করি, সবই মূল্য জিনিসই আপনার মধ্যে যাবে। তাই আপনার ছ হাজার টাকা কিন্তু ওই ইসের মধ্যে, আপনার ওই নবগ্রহ কবচের মধ্যেই চলে যাবে, এবং তার কিছু অংশ যেটা আমার থাকতো সেটা ওই মনস্কামনা পূরণ কবচে চলে যাবে। তাই এই অফারটা রাখা হয়েছে একমাত্র সকলে যেন দু হাজার চব্বিশ সাল ভালো কাটায়। আমি হচ্ছে যা বলি পরিষ্কার ভাষা বলি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, হাত হস্তরেখা থেকে আরম্ভ করে সবকিছু বুঝিয়ে দিই কোথায় কি হয়েছে, কবচের ব্যাপারটাও বুঝিয়ে দিলাম যে আমি কখনো ঘরের থেকে দেবো না। আর আপনারা যারা যারা নিয়েছেন তারা জানেন বহু কবচ আমি এরকম বানিয়েছি, তার থেকে যে প্রফিটগুলো আছে সে তো আমি পেয়েছি, একবার নয় না নিজের কাছে না রাখলাম, এটা কোনো ব্যাপার না। এটা উদ্দেশ্য আপনাদের সকলের দু হাজার চব্বিশ সাল ভালো থাকার জন্য, আর কিছু না। এবার এটা কিভাবে নেবেন এই প্রসেসটা একটু মন দিয়ে দেখবেন, কারণ আপনারা জেনে পাঠানো অনেক লং টাইম, ওই লং টাইম নেই। আর মাত্র আপনাদের হাতে সাত দিন, বড় জোর আট দিন আছে, সাত তারিখ পর্যন্ত এই অর্ডারটা নেওয়া হবে, সাত তারিখের পরে আর নেওয়া হবে না। যারা চাইছেন, এবার একটু মন দিয়ে শুনবেন, যারা চাইছেন তারা কি করবেন, সাদা কাগজে আপনার নাম লিখবেন, বাবার নাম লিখবেন, গোত্র লিখবেন, ফুল ঠিকানা লিখবেন, পিনকোড অবশ্যই, তারপরে যে রিসিভ করবে পার্সেলটা যে যাবে তার মোবাইল নাম্বার, অর্থাৎ যে সবসময় বাড়িতে থাকে তার মোবাইল নাম্বার লিখবেন, একটা সাদা কাগজে পেন দিয়ে এগুলো লিখবেন, তার নিচে নবগ্রহ কবচ লিখবেন, বাস কমপ্লিট। এটাকে ছবি তুলবেন, হোয়াটসঅ্যাপ করবেন। তার সাথে কি করবেন, এই কবচে ছ হাজার টাকা পে করবেন, পে স্লিপ হোয়াটসঅ্যাপ করবেন, সাথে সাথে আপনি জেনে যাবেন যে আপনার টাকা পৌঁছে গেছে, আপনার কবচ কবে এখান থেকে পোস্ট হবে, কি নিয়মে পড়বেন, আমার গলায় ভয়েস দেওয়া থাকবে, আমি নিজেই ভয়েস দিয়ে দেবো যে আপনি এই তারিখে পেয়ে যেতে পারেন, যে তারিখটা বলবো তারা একদিন আগে না পরে পাবেন, বাস এটাই। এবং কি কিভাবে ধারণ করবেন, কি নিয়ম মানবেন, কি মানবেন না, সব বলা থাকবে। এই প্রসেস কমপ্লিট করবেন এবং বিশ্বাস নিয়ে করবেন, এখানে ঠকে না কেউ, ঠকার জায়গা নেই, কারণ আমি ফেস দেখাচ্ছি, আমি আপনি আমার অ্যাকাউন্টে পে করবেন, স্লিপ আপনার কাছে থাকছে, তাই ঠকার কোনো জায়গা নেই। এখনকার দিনে কেউ বোকা নেই, তাই এখানে কোনো রকম ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিশ্বাস করে যদি এটা করতে পারেন তারাই যোগাযোগ করবেন, কোনো রকম জানার সময় নেই। কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে আসবেন, জানবেন দাদা আমি কবচ নেব, কি খরচ বললাম, তারপরে কি পাঠাবো, অত সময় কিন্তু নেই, কারণ মাত্র সাত দিন আপনাদের হাতে সময়। তাই আমি আবারও বলছি, যারা চাইছেন নিজেকে বদলাতে, দু হাজার চব্বিশ সাল ভালো কাটাতে, তারা এই প্রসেস কমপ্লিট করবেন। ভিডিওটা দেখছেন, প্রোগ্রামটা দেখছেন, আপনারা এই প্রসেসটা কমপ্লিট করবেন। অর্থাৎ যার প্রয়োজন তারাই, যারা প্রয়োজন নেই তারা দরকার নেই তাদের। এইভাবে কাগজ লিখবেন, ছবি তুলবেন, পোস্ট আমার এই হোয়াটসঅ্যাপে পাঠাবেন, টাকা পে করবেন, পে স্লিপটা পাঠাবেন। এবার হচ্ছে টাকাটা কিভাবে পাঠাবেন সেটা বলছি। দেখবেন হোয়াটসঅ্যাপ ডিপিতে যে ছবিটা আমার আছে সেটা আমার কিউআর কোড দেওয়া থাকবে, ওই কিউআর কোডটা স্ক্যান করে পাঠাবেন। মানে কিছুর জন্য আপনাকে জানতে হবে না হোয়াটসঅ্যাপ করে যে কি করে টাকা পাঠাবো, কি পাঠাবো, কি লাগবে, সব বলে দিলাম, দামও বলে দিলাম। ছ হাজার টাকা নবগ্রহ কবচ, ওইটা ফ্রি, শুধু ছ হাজারই পে করতে হবে এবং ওই কাগজটা লিখে ছবিটা পাঠাতে হবে, বাস কমপ্লিট প্রসেস। জানার সময় নেই, আপনাকে বলবো সেই সময়ও নেই। এবার গেল এটা যারা দু চব্বিশ সাল ভালো কাটাতে চাইছেন তারা নবগ্রহ কবচটা পড়তে পারেন, আপনার সন্তানকে দিতে পারেন যদি বারো বছর বয়স হয়ে যায়। আপনার সময় খারাপ আপনি পড়তে পারেন, যার সময় ভালো সেও পড়তে পারেন। পরবর্তী সময় আর খারাপ আসবে না, কারণ ভালো সময় সবসময় থাকবে না, খারাপ হবেই। আর আপনার যখন খারাপ সময় আছে, আপনি ধরে নিন আপনার ভালো সময় আসবে, এটাই হচ্ছে নিয়ম। ভালো খারাপ ভালো খারাপ দিয়ে জীবন, তাই সকলে পড়তে পারেন। আর যদি মনে হয় যে না আমার ছকটা বিচার করে পড়াবো, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে বলবেন আমি হস্তরেখা বিচার করাতে চাই, আপনার হস্তরেখা বিচার করেই আপনি পড়তে পারেন। এবার যেটা বলবো, এই যে বকুল অমাবস্যা, এই বকুল অমাবস্যায় আপনারা নিজেরা নিজেদেরকে সেফটি করতে পারবেন। খুব সুন্দর একটা, এটাও কবচ আপনারা নিজেরা বানিয়ে নেবেন, খরচ হবে না, সেটা বলছি। এই কবচের কাজ কি? এই কবচের কাজ হচ্ছে আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না, আপনারা নিজেরা নিজেদেরকে গাইড করতে পারবেন। এবং আপনাদের ছোটখাটো সমস্যা যেটা আমরা বর্তমান পরিস্থিতিতে অনেক ফেস করি, যে আপনার শত্রু আছে, আপনাকে ভালো চায় না, আপনাকে কিছু ক্ষতি করলো, টুকটাক করলো, এগুলো করতে পারবে না। এবং তার সাথে সাথে আপনার কর্মের রাস্তাগুলো ক্লিয়ার হবে, যে বাধা বাধা বিঘ্নগুলো কেটে যাবে। কি করবেন? এই অমাবস্যার দিন আপনি অবশ্যই উপোস থাকলে ভালো হয়, যদি না পারেন নিরামিষ খেয়ে নেবেন। তারপর কি করবেন, একটা কালো দুধটা গাছ ফলো করবেন এবং আপাং গাছ ফলো করবেন। এই কালো ধুতরা গাছ এবং আপাং গাছ দুটো আপনাকে ধূপ দ্বীপ দেখিয়ে গাছ তোলা মন্ত্র বলে তুলতে হবে। তুলে ওই কালো যে ধুতরা গাছ, সেই শিকড়টা আপনি বাবা ভোলেনাথের মাথায় ঠেকিয়ে আপনার মনস্কামনা বলবেন, বলে অবশ্যই শিবলিঙ্গ প্রতিষ্ঠিত মন্দির হতে হবে। তারপর এনে একটা রূপোর কবচে ভরে আপনি লাল কাঠ দিয়ে বা কালো কাঠ দিয়ে হাতে ধারণ করবেন। যদি ছেলেরা ধারণ করে থাকেন ডান হাত, মেয়েরা বাঁ হাত। আর যে আপাং গাছের শিকড়টা তুললেন, এই আপাং গাছের শিকড়টাকে কি করবেন, লাল সুতো দিয়ে মুড়বেন, পেঁচিয়ে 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 পেঁচিয়ে, যতটা শিকড় ততটাই পেঁচিয়ে পেঁচিয়ে মুড়বেন। মুড়ে একটা ছোট স্টিলের কৌটো নেবেন, রূপোর কৌটো হলে ভালো হয়, স্টিলের কৌটো পাওয়া যায়, তার মধ্যে রাখবেন এবং সিঁদুর ঢেলে দেবেন, সেটা মা লক্ষ্মীর পাশে রেখে দেবেন। বাস এতটুকু করুন। আপনার ঘরে অবশ্যই মা লক্ষ্মীর ফটো বা মূর্তি পুজো করেন, সেখানে রেখে দেবেন। বাস ওটাই আপনাকে অর্থ টেনে আনবে, আপনার ঘরে অর্থ থাকবে এবং যেটা আপনি ধারণ করছেন সেটা আপনাকে গাইড দেবে। তাহলে কি হবে, দু হাজার চব্বিশ সাল শুরুতে যদি এটা করতে পারেন তাহলে আপনার পুরো বছরটা ভালো কাটবে। আর তার সাথে সাথে যারা এই নবগ্রহ কবচটা ধারণ করবেন, কথাই নেই, হয়তো আপনার শুরুতে দুই এক মাস কাজ, ওই কবচটা কাজ করতে যা সময়, এটা মোটামুটি এই প্রশ্নটা আপনাদের আছে অবশ্যই বলে দিচ্ছি, এটা তিন মাস পর থেকে আপনি ফল পাবেন। এই গ্রহগুলো ভালো হতে শুরু করবে, কারোর আগে থেকেই, কারোর একটু পরে। কারণ এখানে আবার ভার রাশির ব্যাপার আছে, ঊর্জার ব্যাপার আছে। যাদের ঊর্জা ভালো আছে তাদের খুব তাড়াতাড়ি কাজ করে, যাদের ঊর্জা একটু ডাউন আছে তাদের একটু দেরিতে কাজ করে। মোটামুটি তিন মাস পর থেকে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে চেঞ্জ। তাহলে পরবর্তী বাদ বাকি কিন্তু ন মাস আপনি অনেক ভালো কাটাতে পারবেন দু হাজার চব্বিশ সালে। আশা করি বুঝতে পেরেছেন। আমি এখনই লাইভটা শেষ করবো, কিন্তু তার আগে বলে দিই, আবারও বলে দিলাম যে আপনারা জানবেন কবচের কত দাম, আমি বোঝাবো, আপনি আবার জানতে চাইবেন, অত সময় নেই। যদি নিতে ইচ্ছা থাকে আপনারা শুধু এই কাজটা করবেন। আবারও বলে দিচ্ছি, সাদা কাগজে আপনার নাম লিখবেন, বাবার নাম লিখবেন, গোত্র লিখবেন, ফুল ঠিকানা পিনকোড দিয়ে লিখবেন, তার নিচে নবগ্রহ কবচ লিখবেন, এবং যে বাড়িতে থাকে তার মোবাইল নাম্বার অবশ্যই লিখতে হবে, রিসিভ যে করবে পার্সেলটা। বাস লেখা কমপ্লিট। এই সাদা কাগজটা যে পেন দিয়ে লিখলেন, টাইপ করবেন না কেউ ফোনে, সেই কাগজটা আপনি ছবি তুলবেন, হোয়াটসঅ্যাপ করবেন, টাকা পে করবেন, পে স্লিপটা হোয়াটসঅ্যাপ করবেন, আপনার কাজ কমপ্লিট। যখন আমার কাছে পৌঁছাবে আমি সঙ্গে সঙ্গে আপনাকে ভয়েস মেসেজ দিয়ে দেবো যে হ্যাঁ টাকা আপনার ঢুকেছে, আপনার এত তারিখে পোস্ট হবে। অর্থাৎ আপনাদের বলেই দিই, পোস্টটা দুদিন পরে হয়, এগারো তারিখ এইগুলো তৈরি হবে, বারো তারিখ হবে না, তেরো তারিখ সম্ভবত হয়ে যাবে, না হলে চোদ্দ তারিখ পোস্ট হবে, কারণ দুদিন দুদিন প্রসেস হয়। এগারো তারিখ বারো তেরো প্রসেস হবে, হ্যাঁ বারো তারিখ তেরো তারিখ প্রসেস হবে, চোদ্দ তারিখ পোস্ট হয়ে যাবে। আর চোদ্দ তারিখই আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে যে এই পোস্ট হলো, এত তারিখে আপনার হাতে পৌঁছাবে। সিস্টেমটা হচ্ছে এরকম। দেখুন কত তারিখে পৌঁছাবে, আমি চার থেকে পাঁচ দিন ধরি, ধরুন চোদ্দ আর পাঁচ উনিশ তারিখ আপনি পেয়ে যাবেন। আপনার বাড়ি ভারতবর্ষের যে কোনো জায়গায় হোক না কেন, উনিশ তারিখ আপনার হাতে চলে যাবে। সেটা একদিন আগে যেতে পারে, পরে যেতে পারে, প্রসেস এরকম। আর জিজ্ঞেস করবেন না হোয়াটসঅ্যাপে, এগুলো পাঠালেই বুঝতে পারবো আপনি নেবেন, কারণ আপনি কাগজ পাঠাচ্ছেন, আপনাকে সঙ্গে সঙ্গে জানানো হবে, আপনার নাম এখানে লেখা হবে, আপনার নামে তৈরি হবে। আর এই কবচগুলো কেউ যদি বলেন যে ক্যাশ অন ডেলিভারি, কখনো সম্ভব না, কারণ এটা আপনার নামে তৈরি হবে, আপনার টাকা আসলেই তৈরি হবে, আমি টাকা দিয়ে তৈরি করে ফেলে দেবো না, কখনোই সম্ভব না। তাই কোনগুলো ক্যাশ অন ডেলিভারি হয়, যেগুলো ফেন্সি থাকে, যেগুলো কারোর নাম থাকে না, ঘরে রাখলেই হয়, সেগুলো ক্যাশ অন ডেলিভারি হয়। আপনি নেবেন না, রিটার্ন আসবে, আরেকজন নিয়ে নেবে। কিন্তু এগুলো তা হয় না, এগুলো আপনার নাম ঠিকানা দিয়ে এখানে হোমযোগ্য করে তৈরি করা হবে। আপনি যদি না নেন সেটা ফেলে দিতে হবে, মানে ওর মধ্যে যে টাকাটা আপনি পাঠাবেন সেটাই ঢুকবে, আমি ঘর থেকে ঢুকাবো না। আর যেগুলো ফেন্সুই, আমরা অনেক সময় আহ বলি যে বাস্তু ভালো ভালো করার জন্য অনেক কিছু আমরা বলি, সেগুলো ফেন্সি, সেগুলো আপনি নেবেন না আরেকজন নেবে, আরেকজন নেবেন আরেকজন নেবে, সেগুলো একটা প্রোডাক্ট, এটা কিন্তু কোনো প্রোডাক্ট না। তাই এটা কখনো ক্যাশ অন ডেলিভারি হয় না, এরকম প্রশ্ন কেউ করবেন না। এটা আপনার টাকা আসলে তৈরি হবে, না হলে হবে না। আর এটা আমি বলবো না যে বিশ্বাসের উপরে আপনি করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। এখানে বিশ্বাস অবিশ্বাস জানি না, এখানে কোনো কেউ ঠকে না এবং এখানে কোনো চিটিং এর জায়গা নেই।
আর যারা খুব কাছে থাকছেন, আমি নদিয়ায় আছি, আপনারা যারা কাছে থাকছেন তারা সরাসরি আমার এখান থেকে এসেও নিয়ে যেতে পারেন। তাই যারা নিতে চাইছেন, নদিয়ায় আশেপাশে আছেন, নদিয়ায় আপনি কৃষ্ণনগর টু রানাঘাটের মধ্যে আসতে পারবেন, তারা সরাসরি নিতে পারবেন। তবে টাকা আপনাকে পাঠাতেই হবে। আমি পার্সেলটা অনলাইন করবো না, আপনি নিয়ে যাবেন, মানে সিস্টেম এক, তারপরে নেওয়াটা আপনি হাতে হাতে নিতে পারেন। আর যাদের বাড়ি দূরে তারা অনলাইন নিতে পারেন, কিন্তু সিস্টেম অনলাইনে আপনাকে টাকা পাঠাতে হবে, না হলে দুবার আসতে হবে, আপনার টাকা না আসলে তৈরি হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর সময় নষ্ট করবো না আপনাদের। এই তথ্যটা দেওয়া ছিল নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক সেই মাথায় রেখেই আজকের এই আলোচনা। এবং আমি কিন্তু এই যে এগারো জানুয়ারি বৃহস্পতিবার বকুল অমাবস্যায় যে কাজটা করছি সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের উৎসর্গ করে দেবো। আমার এখানে কোনো রকম রাখবো না, কারণ আমি প্রত্যেক মাসে দুবার করে কবচ তৈরি করি, কিছু না কিছু তো থাকে, আমি ভালো আছি। তাই এই টাইমটা আপনারা ভালো থাকেন সেই কারণেই এই আমার প্রয়াস, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং আমি সোজা সাপটা পরিষ্কারভাবে আপনাদের বললাম, লুকোচুরির কোনো জায়গা নেই, যেটা ঘটে যেভাবে দেব সব বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো একটা সময় আলোচনা করব। নমস্কার।